আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনার মাধ্যমে এমন কিছু আমল সম্পর্কে জানব যেগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করবেন এবং আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে যে আমলটি করতে বলবো সেটি হলো ইস্তেগফার, অর্থাৎ পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমার প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মহা ক্ষমাশীল ও দয়াময়। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদেরকে ধন সম্পদ এবং সন্তান সন্ততি দ্বারা সাহায্য করবেন। তাই প্রিয় ভাই, আপনি যদি দুশ্চিন্তা অথবা টেনশনে থাকেন অথবা আপনার যদি সন্তান সন্ততি না হয়, তাহলে আজকে আমি আপনাদেরকে এই ছোট আমলটি বলে দিলাম। আপনারা এই আমলটি প্রতিনিয়ত করুন। আপনারা সবসময় ইস্তেগফার পাঠ করুন। এই ইস্তেগফারের গুরুত্ব অপরিসীম। আপনি প্রতিদিন অন্তত 100 বার করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে পাঠ করুন। আর এর কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় আমলটি হলো প্রতিনিয়ত নামাজ আদায় করা। আল্লাহ ভীরুতা আমাদের রিজিক সহজ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ ভীরুতা অবলম্বন করে আল্লাহ তার জন্য রিজিকের পথ সহজ করে দেন। তাই আপনি যদি প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন, আপনার অর্থ সম্পদের মধ্যে বরকত দান করবেন। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর আমলটি হলো বিশেষ করে তাহাজ্জুদের নামাজ পড়া, যা গভীর রাতে আল্লাহর কাছে দোয়া করার অন্যতম সময়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার দোয়া কবুল করেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমানে এসে বলেন, কে আছো আমি আল্লাহর কাছে সাহায্য চাইবে, কে আছো ঋণী আমি আল্লাহর কাছে বলো, কে আছো বিপদগ্রস্ত আমি আল্লাহর কাছে বলো, আমি তোমার সকল সমস্যা দূর করে দিব। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা প্রতিনিয়ত তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে কোনো কিছু চান না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই তা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন, আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চতুর্থ আমল হলো বাবা মায়ের খেদমত ও আত্মীয়দের সম্পর্ক বজায় রাখা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তার জীবনের বরকত বাড়িয়ে দেওয়া হয়। সহিহ বুখারীতে এই হাদিসটি উল্লেখ করা রয়েছে। আপনার বাবা মাকে সন্তুষ্ট করুন, তাদের প্রতি যত্নশীল হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকে বরকত দিবেন। প্রিয় দর্শক, সবশেষে আমি বলবো, আপনারা সকলেই মনে রাখবেন আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যই যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাদেরকে রিজিক দান করবেন, গায়েবীভাবে সাহায্য করবেন। সূরা আত-তালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা সুস্পষ্টভাবে কোরআনে উল্লেখ করে বলেন, তোমরা আমার উপর ভরসা করো, আমি একমাত্র মালিক যে তোমাদেরকে দান করব।
তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য পাবার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য আপনি প্রতিদিন আমি আজকে যে আমলগুলো বলেছি, এই আমলগুলো প্রতিনিয়ত করার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আপনার সব কাজের নিয়ত একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট করার জন্য করুন, তার কাছে সাহায্য প্রার্থনা করুন। আর এভাবে আপনি যদি আমার বলে দেওয়া কথা মতো এই আমলগুলো করতে পারেন, আমি 100 বার গ্যারান্টি দিচ্ছি, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের গাইবি রিজিক পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাদেরকে গাইবিভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।